পর্দা যদি আমরা মেনটেন করে না চলি, তাহলে কিন্তু আমাদের মাঝে ব্যভিচার, ধর্ষণ, বিভিন্ন নাফরমানিতে আমরা লিপ্ত হয়ে যাব। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যভিচারের শাস্তির কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যখন কোনো পুরুষ বা নারী অবিবাহিত, তখন তারা যদি ব্যভিচারে লিপ্ত হয়, তাদেরকে 100 বেত্রাঘাত করার জন্য শরীয়তে বলেছেন এবং 1 বছরের জন্য দেশান্তর করার জন্য বলেছেন। আর যদি এই ব্যভিচারের উভয়জন, নারী এবং পুরুষ উভয়জন যদি বিবাহিত হয়, তাহলে তাদেরকে রজম করে মেরে ফেলতে বলা হয়েছে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জুহিনা নামক এক জন্য ব্যক্তি, মহিলা, তিনি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনার মাধ্যমে গর্ভবতী হয়ে গেছি, এখন আমার উপর শরীয়তের বিচার প্রয়োগ করুন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার উপর একটু দয়া করা হোক, তুমি চলে যাও, যখন বাচ্চা প্রসব হয় তুমি এসো। বাচ্চা প্রসব হওয়ার পরে আসলেন, আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রজম করার জন্য বললেন। রজম করার পরে সে যখন মৃত্যুবরণ করলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজায় অংশগ্রহণ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হুজুর, সে একজন ব্যভিচার, তার এই জানাজায় আপনি অংশগ্রহণ করলেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে এমন তওবা করেছে, আল্লাহ তাআলার কাছে এমন ক্ষমা প্রার্থনা করেছে যে এই ক্ষমা, এই তওবা যদি মদিনাবাসীর 70 জনকে বন্টন করে দেওয়া হয়, তাহলে এটা 70 জনকে বন্টন করে দেওয়া যায়, এরকম শাস্তির কথা বলেছেন। আরেকটি ঘটনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি এসে বলতেছে যে আমার ছেলে অমুকের নিকট এই কর্মচারী হিসেবে থাকতো, তখন সে তার ওই মালিকের স্ত্রীর সাথে সে ব্যভিচারে লিপ্ত হয়। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলেকে 100 বেত্রাঘাত করেন এবং ওই বিবাহিত মেয়েকে তাকে রজম করে মেরে ফেলার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দেন। সম্মানিত প্রিয় দর্শক, শরীয়তের বিধান এটাই, যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে রজম করে পাথরের আঘাত করে তাদেরকে মেরে ফেলতে হবে, আর যদি অবিবাহিত হয় তাদেরকে 100 বেত্রাঘাত করে তাদেরকে দেশান্তর করতে হবে। এটাই কোরআন ও সুন্নাহর বিধান।